আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা তো রায়নের বাবার বাসায় এসেছি, একটা বিয়ের পার্টিতে যাব, তাই রেডি হয়েছি সবাই মিলে।
আমরা সবাই রেডি। এই যে আমাদের আউটফিট চেক। মা হলো কি কালার এটা? Maroon colour. এখানে আছে বাটারস্কচ, পিঙ্ক আর হোয়াইট কালার। আর আমি হলো ডার্ক গ্রিন আর বেজ কালার, সাথে ব্ল্যাকও আছে। বেল্ট
আমরা আজকে খুব একটা লেট করিনি, সঠিক সময়ে এসে পৌঁছে গেছি, কারণ মাত্রই বর এসেছে। বর গাড়ি থেকে নেমে মাত্র কমিউনিটি সেন্টারে ঢুকতেছে, তো আমরা একটু ওয়েট করতেছিলাম। আর এই তো বরের বাবা আমাদের আসছে রিসিভ করতে। বরের বাবা হচ্ছে রায়নের বাবার কলিগ। আমরা যাদের সাথে একসাথে টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলাম, ওই ভাইয়া ভাবির ছেলের বিয়ে আজকে, তাদের বড় ছেলের বিয়ে। তো সেখানে আমরা আজকে এসেছি। এই যে জিম যারার সাথে রায়ানের দেখা হয়ে গেল, ওরা এখানে একটু কথা বলতেছে, কারণ বাচ্চাগুলো একসাথে অনেক সুন্দর সময় কাটিয়েছিল, ভালো একটা সময় কেটেছিল আমাদের টাঙ্গুয়ার হাওরে। আর রিদিকে তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, রিদি ওর ভাইয়ের সাথে স্টেজে। আর অনেক গেস্টরা এসেছে, অনেক বড় একটা আয়োজন, অনেক সুন্দর করে সাজানো হয়েছে সবকিছু, অনেক ভালো লাগতেছিল আমাদের। কথা বলতে বলতে দেখলাম যে কনেও চলে এসেছে, তো রায়ানকে বললাম একটু ভিডিও করার জন্য। কনে এন্ট্রি নিচ্ছে। বউটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, অনেক মিষ্টি চেহারা, খুবই সুন্দর লাগতেছিল ওকে। জামাই বউকে অনেক সুন্দর মানিয়েছে একসাথে আসলে। আর এই যে সুন্দর একটা এন্ট্রি, বর এগিয়ে আসতেছে তার নববধূকে বরণ করে নেওয়ার জন্য। সুন্দর একটা মোমেন্ট, আমার কাছে খুবই ভালো লেগেছে। বর কনে সুন্দর করে সাজুগুজু করে স্টেজে বসে আছে, আর গেস্টরা তাদের দেখতেছে, অনেক ছবি টবি তুলতেছে, ভিডিও হচ্ছে, সাথে আমরাও একটু ভিডিও করে নিচ্ছিলাম সুন্দর একটা মোমেন্ট ধরে রাখার জন্য। ইতিমধ্যেই খাবার টেবিল গোছানো হয়ে গেছে, আমরা চলে এসেছি খাওয়ার জন্য। তো বিয়ে বাড়ি আসছি আর মজার মজার খাবার খাবো না সেটা তো হতে পারে না। এই তো প্লেটে নিয়ে নিয়েছি রোস্ট, তারপর ছিল কাবাব, তারপরে সালাদ, বোরহানি, দেন পোলাও। খাবারের টেস্ট অসাধারণ ভালো ছিল। আর জায়ান আজকেও হাত দিয়ে খাবে। আর এই যে আমার প্লেট দেখতে পাচ্ছেন, এতগুলা পোলাও দিয়েছে যে আমি এগুলা ফিনিশ করতে পারিনি অবশেষে, কারণ এখন অত খেতে পারি না আগের মতো। একটু ওয়েট কমার কারণে মনে হচ্ছে খাবারের রুচিটাও কমে গেছে, কিন্তু খাবারগুলো অনেক মজা ছিল।
এই তো রায়ানের বাবা তুলে তুলে দিচ্ছিল আমাদের। তারপরে ছিল জর্দা। জর্দাটা অনেক মজা হয়েছিল। আমার কাছে তো পোলাও রোস্টের চেয়ে জর্দাটাই বেশি মজা লেগেছে। যাই হোক, তারপর আমরা স্টেজের দিকে যাচ্ছিলাম খাওয়া দাওয়া শেষ করে। বর কনের সাথে একটু ছবি তুলবো। বিয়ে বাড়িতে এসে নতুন কাপলের সাথে ছবি না তুললে বিষয়টা আসলে জমে না। সবাই ছবি তুলতেছিল, অবশেষে আমাদের সুযোগ এসেছে। তো আমরা সবাই এখন বরকনের সাথে বসে একটু ছবি তুলে নিব। ভাবির সাথে তো অনেক পরে দেখা হয়েছে। ভাবি অন্যান্য গেস্টদের অ্যাটেন্ড করতে ব্যস্ত, কারণ এত বড় একটা প্রোগ্রাম, সবাইকেই সময় দেওয়া লাগে। তো ভাবির সাথে একটু আগেই দেখা হয়েছে, বিশেষ করে খাওয়া দাওয়ার পরে। যাই হোক, আমরা এই যে বরকনের সাথে বসে ছবি টবি তুলছিলাম, বাট শরীফার কাছে দিয়ে গিয়েছিলাম ক্যামেরাটা। সামনে একটা লোক ছিল, ও ওনার সামনে গিয়ে আর ভিডিও করতে পারেনি। যাই হোক, আমাদের ছবি তোলা শেষ, তারপরেই তো আমরা বের হয়ে যাচ্ছি। এখন চলে যাব বাসার দিকে, কারণ আমরা আজকে আবার রায়ানের বাবার অফিসের বাসায় যাব। তো ঢাকা থেকে বন্দর যেতে অনেক টাইম লাগবে। আসতে যতটা বেশি টাইম লেগেছে আমাদের যেতে অত বেশি টাইম লাগেনি। আর যাওয়ার পথে গেটের কাছে সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল, দেখে অনেক ভালো লাগতেছিল। তাই রায়ানের বাবা বলল এখানে ছবি তুলতে পারো, ওখানে যেহেতু ভিড় ছিল ভালো ছবি তুলতে পারোনি, এখানে তোলো। যেই বলা সেই কাজ, ওখানে একটু আমরা সুন্দর করে ছবি টবি তুললাম সবাই মিলে। তারপর আর কি, এই তো এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।